নমস্কার। আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম পিলখানা। মন টন খুব খারাপ, তার হবে না। পুজোর সময় হাওড়ার ওই গলিতে আটকা আছি। আটকা কেন? একরকম বলতে গেলে কয়েদি আসামি হয়েই আছি। জেলখানার বন্দিরাও এর চেয়ে খারাপভাবে থাকে না, বেরোতে দেয় না, কথা বলবারও লোক নেই। দেয়ালের ওই ছোট্ট চারকোনা জানালা খুলে দিনে তিনবার আমার খাবার ঢুকিয়েই আবার দড়াম করে বন্ধ করে দেয়। পাছে আমার গায়ের জলবসন্তের বীজ ওদের গায়ে লেগে যায়। বাড়িতে তো দেখে এলাম মা রোজ রাতে বৃষ্টির সঙ্গে এক খাটে শুয়ে ঘুমোচ্ছে, নাকি আমার পড়ার ব্যাঘাত হতে পারে। গায়ে গুটি গুটি মতো বেরোলে পড়ার কি করে ব্যাঘাত হয় বুঝলাম না। আর পুজোর ছুটিতে কেউ পড়ে নাকি? তা কে শোনে? অমনি বলা নেই কওয়া নেই আমাকে বগল দাবাই করে এনে খুড়ো দাদু এইখানে পুড়েছে। কি খারাপ খেতে দেয় কি বলবো, সবটাতে তেঁতুল গোলা। তাহলে নাকি জলবসন্ত হয় না, যত সব বাজে কথা। এখন সন্ধে হয়ে গেছে, আজ ষষ্ঠী। দূরে কাদের বাড়িতে পুজো হচ্ছে, কাছেও পুজো হচ্ছে, সব জায়গায় হচ্ছে, বাজনা বাজছে, কিচ্ছু দেখতেও পাচ্ছি না। আমার জানালার নিচের গলিটা আসলে ওই বাড়ির নিজস্ব গলি, বেশ চওড়া। ওইদিকে বাড়ির সব জানালা ইট দিয়ে গেঁথে বন্ধ করা। নাকি 100 বছর আগে দুই শরিকে হাতি ভাগাভাগি নিয়ে ঝগড়া হয়েছিল, সাহেব হাকিম এসে এই ব্যবস্থা করেছিল। তাই ওদের নাকি এখানে রাগ আছে বলে সাহেব ঘুষ খেয়েছে, এদের সঙ্গে কথা বন্ধ। এই বাড়িটা নাকি 200 বছরের পুরনো, এই পাড়াটাই 200 বছরের হবে। খোলা খোলা নর্দমা, রাস্তা থেকে বাড়িতে ঢুকতে সিঁড়ি দিয়ে না উঠে এক ধাপ করে নামতে হয়। সেদিন খুব বৃষ্টি হলো আর রাস্তার সব জল সকলের বাড়ির একতলায় গিয়ে জমা হলো। জিনিসপত্র সব উঁচু উঁচু তক্তপোষে তোলা, পা উঠিয়ে বসে যে যার মতো কাজ করে যেতে লাগলো। কারোর কোনোই অসুবিধে হলো না। 200 বছরের অভ্যাস। বাড়িতে এই সময় আমরা খাই, গরম গরম হাত রুটি করে দেন পিসিমা, আমরা ছক্কা ও আলুর দম দিয়ে খাই। তারপর একটা বড় কলা কিংবা আম কিংবা আতা খাই। এই গলিটার ভিতর দিকে একটা আতা গাছ দেখতে পাই, তাতে বড় বড় আতা পেকেছে। মা থাকলে যাকগে, আমার 11 বছর বয়স হয়ে গেছে, আজকাল আমি আর কাঁদি টাদি না।
কিন্তু এরা রাতে আমাকে চিনি না দিয়ে দুধ সাবু দেয়, তা নইলে নাকি আমার জল বসন্ত হবে। সে কখন খাওয়া হয়ে গেছে, আবার আমার খিদে পেয়েছে। আমি আসবার আগে পিসিমা বলেছিল এটাই নাকি আমাদের পৈতৃক বাড়ি, 200 বছর ধরে আমরা সবাই এখানেই জন্মেছি, এখানেই মরেছি। ভাবো একবার, একতলার ছাদ বেজায় নিচু, কিন্তু দোতলা তিনতলার ছাদগুলো এমনই উঁচু যে রাতে ভালো করে দেখা যায় না, দেয়ালে লাগানো আলো অত দূর পৌঁছায় না। যা কিছু ওখানে আঁকড়ে মাকড়ে ঝুলে থাকতে পারে, তারপর এক সময় সুবিধা বুঝে ঝুপ করে আমার উপর পড়ে, আগে থাকতে আমি টেরও পাই না। এ ঘরের সঙ্গে লাগোয়া স্নানের ঘর, ঘরের দরজার বাইরে থেকে ছিটকিনি দেওয়া থাকে, নইলে বাড়ির অন্য ছেলেদের মধ্যে দিয়ে রোগ ছড়ায়। খুড়ো দাদু একবার করে এসে আমাকে পড়ায়। রাতে ঘরটা অন্ধকার হয়ে যায়, গলিতে বাতি নেই, ছিল একসময় নিশ্চয়ই, দেয়ালে মস্ত একটা ব্র্যাকেটে গাঁথা ছিল। রাতে আমার ভয় করে, ঘুম ভেঙে যায়। বলেছি না মন টন খুব খারাপ। বাবাকে একটা চিঠি লিখতে পারলে হতো, এই আলোতেই লিখতে পারতাম যদি একটা পোস্ট কার্ড পেতাম। আমার আবার কম মন খারাপ হলে ঘুম আসে না, বেশি মন খারাপ হলে বেজায় ঘুম পায়। ঘুমিয়েই পড়েছিলাম প্রায় কারিকুরি করা উঁচু খাটটার ওপর। এমন সময় মনে হলো কোথায় যেন টুংটাং করে আস্তে আস্তে অনেকগুলো ঘন্টা বাজছে, আর নাকে এলো কেমন একটা অদ্ভুত জানোয়ারপনা গন্ধ। নিশ্চয়ই বুড়ো চৌধুরী এই বছর পুজোর যাত্রার বদলে সার্কাসের ব্যবস্থা করেছেন। আমাকে অবশ্যই কোনোটাই দেখতে দেবে না। এক যদি বাবা কোনো রকমে টের পেয়ে, না, শব্দটা বড্ড বেশি কাছে এসে পড়েছিল। অমনি উঠে পড়ে ছুটে গেলাম জানালার কাছে। বাইরে তাকিয়ে আমার চক্ষু স্থির। একটা দুটো নয়, গলি দিয়ে একটার পর একটা 20টা হাতি আসছে। প্রত্যেকের ঘাড়ে মাথায় ফেট্টি বাঁধা মামুত আর গলায় ঘণ্টা। দেয়ালের পুরনো ব্র্যাকেটে কে একটা সেকেলে লণ্ঠন ঝুলিয়েছিল, তারই আলোতে হাতিগুলো সাবধানে এগোচ্ছিল। পা ফেলার কোনো শব্দ হচ্ছিল না, কিন্তু গলার ঘণ্টাগুলো একটু একটু দুলছিল, তাই শব্দ হচ্ছিল।
হেই হেই। প্রথম হাতিটা আমার জানালার নিচে পৌঁছেই থেমে গেল। এ বাড়ির একতলাটা এত নিচু আর হাতিটা এত উঁচু যে মামুদ আর আমি এক্কেবারে মুখোমুখি হয়ে গেলাম। দেখলাম বুড়ো মতো গায়ে গেঞ্জি, কানে মাকড়ি। চোখাচোখি হতেই সে বলল, ও কি চোখের জল কেন ছোট কর্তার? কেউ কিছু বলেছে? আমি চোখ মুছে বললাম, জল কোথায়, ও তো ঘাম বেরোচ্ছে, আমার খিদে পেয়েছে। লোকটা হাসতে লাগলো, খিদে পেয়েছে তো হুকুম করুন, 14 পুরুষের গোলাম হাজির থাকতে ভাব নাকি? এই মতি, কি নিয়েছিস মোড়ের মাথার বাগান থেকে? দিয়ে দে বলছি। হাতিটা সুর তুলে আমার কোলে এই বড় বড় দুটো পাকা আতা দিয়ে চোখ মিটমিট করতে লাগলো, ঠিক যেন হাসি পেয়েছে। আমি খুশি হয়ে বললাম, তোমরা বড় ভালো, তোমার নাম কি, কোথা থেকে আসছো? সে বলল, আমি হায়দার। ছোট কর্তা ওই যে গলির ও মাথায়, এখানে থেকে দেখা যায় না, ওইখানে আমাদের পিলখানা, সেইখানে 20টা হাতি থাকে। রোজ এই সময় বড় পুকুরে জল খাওয়াতে নিয়ে যাই। এই সময় পথঘাট ফাঁকা থাকে, দু একটা হাতি আছে, ভিড় দেখলে এখনও ঘাবড়ায়। এরা সব বর্মি হাতি কি না, আগে কখনো শহর দেখেনি। এবার চলি কেমন, আতা ধুয়ে খেও। মতি সুরে করে এনেছে তো? আমি বললাম, কাল আবার আসবে তো? হায়দার বললে, রোজ রোজ আসবো, এই সময় তুমি কিন্তু মন খারাপ করো না। পালঙ্কের তলায় ওই কাঠের যে তোরঙ্গটা আছে খুলে দেখো না কেন? তোমাদের 14 পুরুষের জমিয়ে রাখা কত মজার জিনিস আছে ওতে। আমি বললাম, তাই নাকি? কেউ কিছু বলবে না তো? হায়দার বলল, তোমার জিনিস তুমি ঘাঁটবে, কে আবার কি বলবে শুনি? এই বাড়িতে 100 ঘর, 100টা শরিক, এ ঘরটা তোমাদের, তা জানতে না? হাতির সারি চলতে শুরু করলো। গুনে দেখলাম মাঝে মাঝে একটা করে বাচ্চা হাতি নিয়ে মোট 20টা। আতা দুটো ধুয়ে খেয়ে ফেললাম। কি ভালো যে কি বলবো। পরদিন সকালে উঠে গলি দেখে বুঝবার জো ছিল না যে রাতে ওখান দিয়ে 20টা হাতি গেছে। তারা কখন ফিরেছে কে জানে। লণ্ঠনটাকেও দেখলাম নামিয়ে রেখেছে। একবার ভাবলাম খুড়ো দাদুকে হাতির কথা জিজ্ঞাসা করব, তারপরই মনে পড়ল বুড়ো চৌধুরীর সঙ্গে খুড়োদের 100 বছর কথা বন্ধ। তাদের ভাড়া করা হাতি রাতে খুড়োদের গলি দিয়ে খুড়োদের বড় পুকুরে জল খেতে যায় শুনলে খুড়ো তো রেগে চতুর্ভুজ হবেন।
তার উপর হয়তো এই পথটাই বন্ধ করে দেবেন, তাহলে হায়দারের সঙ্গে আর দেখা হবে না। ভারী খিটখিটে খুড়ো দাদু, হাতির কথা তাকে কোনো মতেই বলা যায় না। তবু পড়তে বসে জিজ্ঞাসা করলাম, গলির ও মাথায় কারা থাকে খুড়ো দাদু? বেজায় রেগে গেলেন, তোর তাতে কি দরকার শুনি, পড়াশোনায় মন নেই, কেবল চারিদিকে চোখ, বলে এমনই হাঁড়ি মুখ করে বসে রইলেন যে আমি তখন কিছু বলতে সাহস পেলাম না। উনি চলে যাবার সময় শুধু বললাম, একটা পোস্টকার্ড দেবেন খুড়ো দাদু, বাবাকে একটা চিঠি লিখব। ও, আমার বাপের ঠাকুরদা এলেন, যা খবর নেবার আমি নিয়ে থাকি, সবাই ভালো আছে, তাই নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না। বললাম, বাইরে থেকে ছিটকিনি দেবেন না, আমি বেরোবো না। খুড়ো দাদু বললেন, তারপর নিখোঁজ হয়ে গেলে তোর বাবাকে কি বলবো শুনি? এই বলে বাইরে থেকে ছিটকিনি দিয়ে চলে গেলেন। দুপুরে খাটের তলার তোরঙ্গটা টেনে বের করে খুললাম, আশ্চর্য সব জিনিসে ভর্তি। পুরনো বাঘবন্দি খেলার ছক কাটা বোর্ড, রাবার, ছেঁড়া গুলতি, হলদে হয়ে যাওয়া পড়ার বই, ছেঁড়া কাপড় চোপড়, আমার একটা ফটো। দেখে অবাক হয়ে গেলাম, আমার এত পুরনো ফটো কি করে হবে? পিছনে আমার মতো হাতে লেখা মণি রায়, বাবার নাম, তাহলে বাবার ফটো। এ ঘরে বাবা কি ছোটবেলায় থাকতেন? সারাদিন বসে অনেক পড়াশোনা করে ফেললাম, কি করে বাবাকে একটা চিঠি লেখা যায়। সন্ধ্যের আগেই আমার দুধ সাবু পৌঁছে দিয়ে খুড়ো দাদুরা সপ্তমী পুজো দেখতে গেলেন। তখন আমি জানালার কাছে বসে খুব খানিকটা কেঁদে নিলাম। হেই হেই, এই দেখো এ কি কাণ্ড! মুখ তুলে দেখি একেবারে নাকের সামনে হায়দারের মুখ। আজ মতি হাতিকে কিছু বলতে হলো না, সুর বাড়িয়ে নিজে থেকেই আমার হাতে আতা গুঁজে দিল। ওর সুরে হাত বুলিয়ে দেখলাম কি নরম, কি মোলায়েম। মতি আমার চোখের দিকে তাকিয়ে মিট মিট করে হাসতে লাগলো। তার পিছনে হাতির শাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলতে লাগলো। হায়দার বলল, কি হয়েছে বলবে নি? অমনি তাকে সব কথা বলে ফেললাম। শুনে হায়দার একটুক্ষণ চুপ করে বলল, পোস্টকার্ড আবার কি? মুখ্য বেচারি পোস্টকার্ড জানে না। জিজ্ঞাসা করলাম, তোমরা বাড়িতে চিঠি লেখো না?
তাকেই বলে পোস্টকার্ড। হায়দার বলল, চিঠি চিঠি কে নিয়ে যাবে কর্তা? বছরে একবার নিজেই চিঠি হয়ে চলে যাই, কিন্তু তোমার জন্য তো একটা কিছু করতে হয়। আচ্ছা, যদি ঘর থেকে ছেড়ে দিই, একা একা বাড়ি যেতে পারবে? খুব পারবো, নিশ্চয়ই পারবো। কিন্তু ওরা তো সদর দরজায় তালা দিয়ে গেছে, কি করে খুলবে? হায়দার হা হা করে হেসে উঠে বলল, শুনলি তো মতি, কই লাগা দেখিনি। জানলা থেকে সরকর্তা। সঙ্গে সঙ্গে মনে হলো মতি হাতি হাঁটু দিয়ে একতলার দেওয়ালটা একটু ঠেলে দিল, আর অমনি পরপর মরমর করে দেয়াল ভেঙে জানালা ভেঙে নিচের রাস্তা অবধি দিব্যি একটা সাঁকোর মতো তৈরি হয়ে গেল। আমি আর অপেক্ষা করলাম না, অমনি পড়ার ব্যাগটা বগলে পুরে এক দৌড়ে নেমে এলাম। হাতির লাইন শুদ্ধ হায়দার ততক্ষণে হাওয়া, কোথাও ওদের দেখতে পেলাম না। আমি ছুটে মোড়ের মাথায় গিয়ে বাস ধরলাম। যখন বালিগঞ্জে আমাদের বাড়িতে পৌঁছালাম তখন হয়তো রাত ৯টা। বাবাদের খাবার দিচ্ছিল। আমাকে দেখে বাবার চক্ষু চড়ক গাছ। মা হয়তো বকবেন বলে তৈরি হচ্ছিলেন, কিন্তু ছুটে গিয়ে বাবার কোলে মুখ গুজে কেঁদে কেটে একাকার করলাম। আমার গলার আওয়াজ শুনে বুলটিও ঘর থেকে বেরিয়ে এলো, কিছুতেই আর গেল না। আমি সেরে গেছি, কেন যাব বলে হাউ মাউ করে সেও বাবার কোলে মুখ গুজে কান্না জুড়ে দিল। ভারী ছিঁচকাঁদুনে হয়েছে মেয়েটা। ঠিক তখনই আমাদের জন্য পুতুল, হকি স্টিক, বেলুন, মুড়ি, লবণ জুস, সোনপাপড়ি নিয়ে জ্যাঠামশাই এলেন। আমরা বাবার গেঞ্জিতে চোখ টোখ মুছে ফেললাম। অনেক রাতে বাবার পাশে শুয়ে ঘর বন্ধ থাকার কথা, হায়দার আর মতিহারির কথা বাবাকে বললাম। বাবা অনেকক্ষণ চুপ করে থাকার পর বললেন, তোর জ্যাঠামশাই যখন তোর মতন আর আমি একটু ছোট, আমাদের মা বাবা বর্মা থেকে আসার পথে জাহাজ শুদ্ধ নিখোঁজ হয়ে যান। ওই ঘরে আমরাও মাস তিনেক ছিলাম, বড়ই দুঃখ কষ্টে ছিলাম রে। তখনও রোজ রাতে হায়দার আসতো হাতির শাড়ি নিয়ে, আমাদের ফল টল খেতে দিত। একদিন হঠাৎ বলল, কাল তোমাদের মা বাবা আসবে দেখো। ও মা, সত্যিই তাই। ঝড়ে পড়ে জাহাজ আসতে দেরি হয়েছিল, সবাই ভেবেছিল জাহাজ ডুবি হয়েছে। আরও কিছুদিন ছিলাম ওই বাড়িতে, কিন্তু হায়দার আর হাতিরা আর কখনো আসেনি। আমি বললাম, তোমরা কেন গলি দিয়ে পিলখানার দিকে ওর সঙ্গে দেখা করতে গেলে না? বাবা আস্তে আস্তে বললেন, পিলখানা? পিলখানা কোথায় পাবো রে? সে তো আরও 100 বছর আগেই ভেঙে চুরে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। বললাম, আর দেখনি বাবা? বাবা বললেন, না রে, শুধু দুঃখী লোকেরা ওদের দেখতে পায়। শেষ হলো আজকের গল্প পিলখানা। নমস্কার।